বন্ধুরা, আজ এরপর আমার হাজবেন্ড আসবে, ওর সঙ্গে একটা প্রাঙ্ক করব। Bristi maa, Bristi maa,
কি হয়েছে?
ওই ঘরে মিষ্টি আছে, তোর বাবাকে দে।
ঠিক আছে।
না জলটা নাও। তোর বাবাকে জলটা দিয়ে এলাম, তুই একটু মিষ্টিটা দিয়ে আয় না।
বাপি, আইনা মিষ্টিটা খাও, মা দিল।
ও আচ্ছা, মা মিষ্টি দিয়েছে, বেশ ঠিক আছে। ওরে খুলে খেতে হবে?
কই গো, ওটো ওটো ওটো, দেখো এটা প্লাস্টিকের সাপ, দেখো তোমার সঙ্গে একটু প্রাঙ্ক করলাম, দেখো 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 দেখো, এটা প্লাস্টিকের সাপ গো, দেখো একটা প্লাস্টিকের সাপ, এরকম করে না প্লাস্টিকের সাপ। ভয় কি?
তোরা মা বেটিতে আমাকে মেরে ফেলবি একবারে। আরে বাপরে,
তুমি যে এত ভয় খাবে আমরাও জানতাম না।
এটা প্লাস্টিকের ছিল।
হ্যাঁ, তুমি কি সাপও দেখে বুঝতে পারো না গ্রামের ছেলে হয়ে?